সো গাইস, আসসালামু আলাইকুম, চলে আসলাম তোমাদের সামনে নারকেল ছোলাতে। এই যে দেখতে পাচ্ছ, নারকেলটা কিন্তু অনেক শক্ত, তো ই করতে পারতেছি না, একটু একটু ছোলার চেষ্টা করছি। এই দেখো, একটু একটু করে। নারকেলটা অনেক বেশি শুকনো, আর আগের বার যে সময়টা ছোলাইছিলাম ওই সময়টা একটু নরম ছিল। তো এখন দেখি, এই যে দেখতে পাচ্ছ অনেক শক্ত কিন্তু নারকেলটা।
এমনিতে একটু নরম হয়েছে।
অল্প অল্প করে তুলছি নারকেলটা, এই দেখো। আর এখন কিন্তু চুলার ভিতরে দিয়ে দিব। এটা কিন্তু একদম শুকনা নারকেলের শুকনাটা। নারকেল কিন্তু ছুটে যাচ্ছে। তো এই দেখো ভিতরের শুকনাগুলো এখন আবার একটু সুবিধা হবে নারকেলটা ছোলাতে। এই দেখো এখন আবার বড় বড় করে উঠবেও, একটু পাক হয়ে গেছে। এই দেখো এখন কিন্তু উঠছে, আর এটা কিন্তু একদম শুকনা, চুলা দিয়ে দিচ্ছি এক এক করে। দেখা যায়? গোবরের ঘই, আমাদের এলাকায় ঘই বলে, তোমাদের এলাকায় কি বলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখন কিন্তু তরকারি একটু নাড়া দিয়ে দিব। আর তরকারি ঢাকনাটা গরম, আমি আবার লুচা যে জায়গায় রাখি সেই জায়গায় খুঁজে পাই না, একটু নাড়া দিয়ে দিচ্ছি। তো নারকেল ছোলানোর পাশাপাশি আমি কিন্তু একেবারে তিন চুলায় রান্না করছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই দেখো এক সাইডে কষানো, আরেক সাইডে ঝোল আলু দিয়ে। দেখছো, এখন ঢাকা দিয়ে দিচ্ছি। আর ওই সাইডে কিন্তু পোলাও বসানো আছে। এখন এই দেখো নারকেলের গুড়টা কিন্তু মাশাআল্লাহ।
আর একটু জল দিতেছে না?
না, সহজ।